আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী নালিতাবাড়ী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আমাদের মজলুম জননেতা সাবেক কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল, ঢাকা মহানগর জামাতের সাবেক আমির, ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সর্বপ্রথম সভাপতি শ্রদ্ধাভাজন এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের আজকের এই বেকসুর খালাস হওয়ার পরে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে শুকরানা এবং দোয়া মাহফিলের আয়োজনের অংশ হিসেবে নালিতাবাড়ী উপজেলার আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি নালিতাবাড়ী উপজেলা জামাতের সংগ্রামী আমির মজলুম জননেতা মাওলানা আফসার উদ্দিন, সম্মানিত সঞ্চালক নালিতাবাড়ী উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি মজলুম জননেতা জনাব শাহাদত হুসাইন বেচ্চি, মঞ্চে উপস্থিত আছেন নালিতাবাড়ীর উপজেলার সবচেয়ে প্রবীণ মুরব্বী, প্রবীণ আলেমে দ্বীন, স্বাধীনতার পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী নালিতাবাড়ী উপজেলায় যারা সময় এবং শ্রম দিয়েছেন শ্রদ্ধাভাজন নালিতাবাড়ী উপজেলা ওলামা বিভাগের সম্মানিত দায়িত্বশীল মাওলানা সাইদুল হক এবং মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে প্রিয় কর্মী ভাইয়েরা, আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া এজন্যই আদায় করছি, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেভাবে কারান্তরীণ রেখে আবার মুক্ত করে মানুষের সামনে স্পষ্ট করেছিলেন আল্লাহর নবী নির্দোষ, আজকে ঠিক তারই ধারাবাহিকতায় সেই রবের নির্দেশনায় আমাদের নেতা এটিএম আজহার ভাইকে মুক্তির মাধ্যমে প্রমাণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী পবিত্র এবং প্রত্যেকটি নেতা নির্দোষ। আজকে আমাদের মাঝে এটি দিবালোকের ন্যায় স্পষ্ট, আমরা যে সকল নেতৃবৃন্দদেরকে হারিয়েছি, আজকে আমাদের আজহার ভাই ফিরে এসেছে, এর মানে এই নয় আমরা যে নেতাদেরকে হারিয়েছি তাদেরকে নিয়ে আমরা ব্যথিত, আমরা তাদেরকে নিয়ে ব্যথিত নয়। আমাদের যে সকল নেতার গলায় ফাঁসির দড়ি ঝুলেছে, প্রত্যেকটি নেতার আকাঙ্ক্ষা ছিল শাহাদাতের মৃত্যু, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাত দিয়েছেন। আমরা সেজন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা যে অবস্থায় থাকব সে অবস্থায় আমরা সত্যের উপর অটল থাকি, সেজন্য আমাদেরকে কোনো অবস্থাতেই এই কথা বলা যাবে না যে আজহার ভাই বের হয়ে এসেছে, আল্লাহ আজহার ভাইয়ের দিকে মানে নেক নজরে তাকিয়েছে। আমরা এগুলি বলতে গিয়ে মাঝে মাঝে আমাদের শহীদ নেতৃবৃন্দদের কথা আমরা ভুলে যাই। আমাদের বর্তমান নাইবে আমির অধ্যাপক মুজিবুর রহমান স্যার বলেছিলেন, আমরা একই সাথে আন্দোলন করেছি সবাই। আজহার ভাই যখন বাহিরে ছিলেন ভারপ্রাপ্ত সেক্রেটারী জেনারেল, তখন আমাদের প্রতি রবিবার, সপ্তাহে দুই দিন রবিবার এবং বুধবার আমাদের ছিল পার্টি অফিসের সামনে পল্টনে, তখন আমাদের সমাবেশ। তার মাঝে মাঝে থাকতে হচ্ছে আঠারো দলীয় জোটের সমাবেশ বিএনপির পার্টি অফিসের সামনে। এটা আমাদের নিত্য নৈমিত্তিক কাজ ছিল। আমরা একসাথে আন্দোলন করেছি, একসাথে আমরা সেদিন সময় দিয়েছি, আজহার ভাইয়ের সাথে আমরা সেদিন ছিলাম। তখন আমরা মাঝে মাঝে গ্রেফতার থেকে ফিরে এসে আমরা বলতাম আল্লাহ আমাকে বাঁচাইছে। এই কথা অধ্যাপক মুজিবুর রহমান স্যার শোনার পরে উনি খুব ধমকে সুরে বলেছেন, বলেছেন যে তাহলে তোমার যে সকল ভাইয়েরা গ্রেফতার হয়েছে তাহলে কি তাদের উপর কি আল্লাহ নারাজ রয়েছে কিনা? বলছে যে ভুল করে এমন শব্দ বলবা না যে আল্লাহ আমাকে বাঁচিয়েছে। বলো যে আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে আরো কয়েকদিন মিছিল করার জন্য, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে আরো কয়েকদিন বাহিরে কাজ করার জন্য। দুটাই আন্দোলনের কাজ। এর জন্য যেটা ফাঁসির কাস্টে ঝুলেছে সেটাও আল্লাহর কবুলিয়াত, যেটা আল্লাহ আমাদের আজহার ভাইকে মুক্তি দিয়েছে সেটাও আল্লাহর কবুলিয়াতেই হয়েছে। সম্মানিত ভাইয়েরা, সেজন্য আমরা যারা এখানে আছি, ইসলামী আন্দোলনের এটাই ইসলামী আন্দোলনের যাত্রা। কখনো এই রাস্তা মনে হবে যে আমাদের জন্য একদম পাকা রাস্তা, সুন্দর রাস্তা, আর আবার কখনো কখনো মনে হবে যে এই রাস্তায় শুধু কাটা আর কাটা, এখানে হাঁটা কোনো অবস্থাতে সম্ভব না। কিন্তু যারা পাকা রাস্তা এবং কাঁটাযুক্ত রাস্তা, উভয় রাস্তায় যারা চলতে জানে, এই এই রাস্তার উপরে যারা অটল থাকবে তারা ইসলামী আন্দোলনের পরীক্ষিত কর্মী। আজকে এখানে আমাদের নেতৃবৃন্দ আছেন, বয়োবৃদ্ধ নেতৃবৃন্দ যখন কারাগারে গিয়েছেন, ময়দানে সময় দিয়েছেন, আজকে ওনারা যখন এখানে ঘুরে বেড়ায়, আমরা যখন দেখি যে এসব অনেকে বলে যে মুরব্বীদেরকে দিয়ে কিছু হবে না, আসলে এটা হচ্ছে আমাদের একটি মানবিক মানে মানসিক একটু দুর্বলতা। আপনাকে বুঝতে হবে আজকে এটিএম আজহার ভাই আসার পরে আমিরে জামাত যে সম্মান ওনাকে জানিয়েছেন, যেভাবে আমিরে জামাত ওনাকে নিয়ে এসেছেন, তা এগুলি হচ্ছে আমাদের জন্য রহমত, এগুলি হচ্ছে আমাদের জন্য নিয়ামত। এর জন্য আমাদের প্রত্যেকটা নেতৃবৃন্দের সময় এবং শ্রমের মর্যাদা আমাদেরকে দিতে হবে। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি, ইসলামী বিপ্লবের জন্য আজহার ভাই যে বক্তব্যটা আজকে বলেছেন যে আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন, এরপরে যেটা বলেছেন যে আমি আমৃত্যু ইসলামের জন্য আমার নিজেকে উৎসর্গ করলাম। দেখেন এক মুহূর্ত পর্যন্ত কিন্তু উনি কি করেন নাই, রেস্ট নেন নাই, বিশ্রাম নেন নাই, বের হয়ে আবার উনি ওনার জ্বালাময়ী বক্তব্য তিনি দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আজকে এখানে আমরা যারা সমবেত হয়েছি, এটা ইসলামী আন্দোলনের সবচেয়ে সর্বোত্তম রাস্তা। একটি আন্দোলন পরীক্ষা করার জন্য যে জিনিসটি প্রয়োজন, অনেকে আন্দোলনের কথা বলে কিন্তু তার আন্দোলনে শাহাদাতের কোনো নজরানা নাই, অনেকে আন্দোলনের কথা বলে তার আন্দোলনে কোনো নির্যাতন নাই, অনেকে আন্দোলনের কথা বলে তার আন্দোলনে কোনো রকম কোনো যায় ঝামেলা নাই। তাহলে বুঝতে হবে যে আন্দোলনে বাধা নাই, যে আন্দোলনের প্রতিবন্ধকতা নাই, সে আন্দোলন ততক্ষণ পর্যন্ত সঠিক আন্দোলনে পরিণত হতে পারে নাই।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পরীক্ষিত আন্দোলন, যা বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সালের পর থেকে প্রতিটি পদে পদে বাধার সম্মুখীন হয়েছে। আমাদের বানিয়ে জামাত তিনি ফাঁসির রায় নিয়েও তিনি পথ চলেছেন, আমাদের নেতৃবৃন্দ ফাঁসির কাস্টে ঝুলেছেন, তা অন্যায়ের সাথে আপোষ করেন নাই। আমাদের প্রত্যেকটি কর্মী জীবন দেওয়ার জন্য প্রতি মুহূর্তে প্রস্তুত ছিল, এখনো প্রস্তুত আছে, সামনের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে রেখেছে। তাই এটা হচ্ছে আমাদের পরীক্ষিত আন্দোলন। এই আন্দোলনকে কখনোই কোনো অবস্থাতেই দমিয়ে রাখা যাবে না। অন্যদের আন্দোলনের যারা বলে যে আমরা বিরাট বড় ইসলামী আন্দোলন, কিন্তু ওই আন্দোলনের কোন রকম কোনো আমরা মানদণ্ডই খুঁজে পাই না। আমরা আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, প্রত্যেকটি কর্মীকে সেভাবে প্রস্তুত করুন। তারা মুখে যা বলবে অন্তরে তাই লালন করবে, কিন্তু মুখে থাকবে একটা, অন্তরে থাকবে আর একটা। দুনিয়ার কোনো মানুষ একসাথে শয়তান এবং আল্লাহকে খুশি রাখতে পারবে না। যারা আল্লাহকে খুশি রাখতে চাবে শয়তান তার উপর বেজার হবে, আর যারা শয়তানকে খুশি করতে চাবে আল্লাহ তাদের উপর বেজার হবে। তাই আমরা বলে দিতে চাই, আমরা খুশি রাখতে চাই কাকে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী করার আমরা যারা সুযোগ পেয়েছি, আমাদের চোখের সামনে তো আজকে জ্বলন্ত উদাহরণ, জ্বলন্ত উদাহরণ। এখানে ফাঁসির রায় থেকে বের হয়ে এসেছেন আজহার ভাই, কখনো কল্পনা করেন নাই যে উনি চলে আসবেন। এটা আল্লাহ ওনার কবুলিয়াত রেখেছেন, এর জন্য এসেছেন। দেখেন, ষোলো দুই হাজার ষোলো সালে ওনার পরিবার সাক্ষাৎ করতে গিয়েছে। আমাদের নেতৃবৃন্দের ত্যাগের কথা একটু দেখেন। আজহার ভাইয়ের পরিবার সাক্ষাৎ করতে গিয়েছে, ওনাকে বলেছে যে আমাদের জন্য ঢাকায় একটু একটা ফ্ল্যাটের ব্যবস্থা করে দাও, আমরা কিভাবে থাকবো, তোমার রায় কার্যকর হয়ে যাবে, একটু ফ্ল্যাটের ব্যবস্থা করে দাও। তখন এটিএম আজহার ভাই একটা উত্তর দিয়েছিলেন কারাগারে বাবির সাথে সাক্ষাতে, বলছে যে একটা বড় ফ্ল্যাট বুকিং দিয়েছি যেখানে আমরা সবাই মিলে একসাথে থাকতে পারবো। ভাবি তো অনেক বেশি আনন্দিত, তার মানে হচ্ছে নেতৃবৃন্দদেরকে বলছে হয়তো বা যে একটি ফ্ল্যাটের বুকিং দেওয়া হয়েছে। আজহার ভাই সেদিন এই কথা বলে ভাবিকে যখন সান্ত্বনা দিয়েছে, ভাবি বের হয়ে এসে আকন্দ ভাইকে জিজ্ঞাসা করতেছে যে আপনার ভাই তো বললো যে ফ্ল্যাটের বুকিং দেওয়া হয়েছে, যে ফ্ল্যাটে আমাদের মানে ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে থাকা যাবে। তখন আকন্দ ভাই বলছে যে ভাইয়ের কি সেই কথাটা আপনার মনে পড়ে না? উনি বলছে যে একটি বড় ফ্ল্যাটের বুকিং দিয়েছি, সেই ফ্ল্যাটে সবাইকে নিয়ে একসাথে থাকা যাবে। এই ফ্ল্যাটটি দুনিয়ার কোনো ফ্ল্যাট নয়, এটি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের ফ্ল্যাট উনি বুকিং দিয়েছেন। এই এটিএম আজহার ভাই আজকে ভাবি আল্লাহর কাছে চলে গিয়েছেন, কত কিছুদিন আগে ভাবি ইন্তেকাল করেছেন, কিন্তু ভাই এখনো আমাদের মাঝে জীবিত আছেন। এগুলি আল্লাহ রাব্বুল আলামিনের খেলা। সেজন্য আমরা যারা এখানে সমবেত হয়েছি, আমাদের নেতৃবৃন্দের অনেক ত্যাগ রয়েছে, অনেক স্যাক্রিফাইস রয়েছে। সেই ধারাবাহিকতা আমার চোখের সামনে সবগুলি আসার পরে এই আন্দোলনের কর্মী ভাইরা কাজে কোথাও গাফলতি করার কথা না, এই আন্দোলনের কর্মী ভাইরা এই আন্দোলন নিয়ে কোনো রকম সন্দেহ সংশয় থাকার কথা না। আমার শহীদ আমিরে জামাত মন্ত্রী ছিলেন, আমাদের সেক্রেটারি জেনারেল মন্ত্রী ছিলেন। সেক্রেটারি জেনারেল যে পাঞ্জাবিটা গায়ে দিতেন মাত্র চারশো থেকে সাড়ে চারশো টাকার পাঞ্জাবি, মন্ত্রিত্ব পরিচালনা করেছেন।
শহীদ মুজাহিদ ভাই, তখন আমরা একসাথে তো ঢাকায় প্রোগ্রামে একসাথে থাকতাম, মানে ওনাদের ইতিহাস এগুলি নিয়ে আলোচনা হতো, এই বিষয়গুলি সবার সামনে তুলে ধরা হতো। এর জন্য সম্মানিত ভাইয়েরা, আমরা যারা আছি, আমরা যে আন্দোলন করছি এটি পরীক্ষিত আন্দোলন। এই আন্দোলনের কর্মী ভাইয়েরা কখনোই তারা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সেই আয়াত অনুযায়ী ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, মুমিনরা কখনো কি হবে না, হতাশ হবে না, মন মরা হবে না, তাদের মন কখনো ভেঙে যাবে না, মুমিনরা সবসময় সামনের দিকে এগিয়ে যাবে। সেজন্য আমি প্রিয় ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই নালিতাবাড়ি এটা আমাদের স্বপ্ন। আমাদের এই নালিতাবাড়ির প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি পরিবারে আমাদের ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। আমরা যারা আছি, আমরা আমাদের পুরুষ ভাইদের কাছে দাওয়াত পৌঁছাবো, মহিলা আমাদের ঘরে বোনেরা যারা আছে তারা মহিলা বোনদের কাছে দাওয়াত পৌঁছাবে, ছাত্র যারা রয়েছে ছাত্রদের কাছে পৌঁছাবে, ছাত্রীরা ছাত্রীদের কাছে পৌঁছাবে, শ্রমিক শ্রমিকের কাছে পৌঁছাবে, ওলামাগণ ওলামাদের কাছে পৌঁছাবে, ব্যবসায়ীরা ব্যবসায়ীদের কাছে পৌঁছাবে, এবং হচ্ছে শিক্ষকরা শিক্ষকদের মাঝে পৌঁছাবে। আমাদের সর্বস্তরে প্রত্যেকটি মানুষ, প্রতিটি মানুষের কাছে ইসলামের দাওয়াত, এই সমান সুমহান আদর্শ আমরা সকলের কাছে পৌঁছাবো, সকলের কাছে তুলে ধরবো। এটাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাই, আমাদের এই আন্দোলন নিয়ে তো আর বেশি কিছু বলার নেই, মানুষ তো আর আমাদের আন্দোলন নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ নেই। এই বাংলাদেশের সকল দল দেখা শেষ, আমাদের শ্রদ্ধাভাজন রুহুল আমিন আঙ্কেল বলেছেন এখন বাংলাদেশের মানুষ জামাত ইসলামকে চায়, এটা এজন্যই আসে নাই। আমরা দীর্ঘ পনেরোটি বছর মায়ের খেয়ে থেকেছি, সেটা আমরা যেরকম হজম করতে পারি, এই নয় পাঁচই আগস্টের পর থেকে আমরা না খেয়েও থাকতে পারি, সেটাও বাংলাদেশের মানুষ দেখেছে। পাঁচই আগস্টের আগে সেটি হচ্ছে আমরা মায়ের খেয়ে নির্যাতন খেয়ে থেকেছি, সেই খাওয়ার কথা বলেছি। পাঁচই আগস্টের পরের খাওয়া হচ্ছে, এখানে অনেক নাজ নিয়ামত চোখের সামনে দিয়ে ঘুরে বেরিয়েছে, অনেক নেতারা সেগুলি খেয়েছে, অনেক দলের কর্মীরা এগুলি খেয়ে ফেলে পুপে আজকে কোটি টাকার পাহাড় গড়েছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মীও এর সাথে জড়িত নাই। আমরা আমরা দেশ গঠনের কাজে বাংলাদেশের মানুষ এখন জামাত ইসলামীকে বাছাই করেছে। ওয়ার্ডের মেম্বার থেকে নিয়ে শুরু করে পার্লামেন্টের মেম্বার পর্যন্ত প্রতিটি জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধিত্ব আজকে মানুষ প্রত্যাশা করে। সেজন্য তাদের প্রত্যাশা পূরণে আমাদের এই নালিতাবাড়ির প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি জনশক্তি বসে থাকলে হবে না, সেই স্বপ্ন আমাকে দেখতে হবে। যদি আমি বিপ্লবের স্বপ্ন দেখি, বিপ্লবী মানসিকতা নিয়ে যদি আমি চিন্তা করি, তাহলে আমি সেই স্বপ্ন দেখব যেই স্বপ্ন আমাকে ঘুমাতে দিবে না। সেই স্বপ্ন স্বপ্ন নয়, স্বপ্ন দেখার পরে যেই জাতি ঘুমায়, আমরা সেই জাতি হব। আমাদের এই স্বপ্ন আমাদেরকে ঘুমাতে দিবে না। প্রতিদিন পথে প্রান্তরে মানুষের কাছে ছুটে গিয়ে আমরা ইসলামের সুমহান আদর্শ তুলে ধরবো। আমরা বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে এই বাংলাদেশে ইসলামী আন্দোলন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তাই আমাদের প্রিয় কর্মী ভাইদেরকে বলবো, আমরা প্রত্যেকে মিলে আমাদের শহীদ নেতৃবৃন্দের রেখে যাওয়া অসমাপ্ত কাজ, যেটি আমাদের এটিএম আজহার দুই হাজার সালে বলেছিলেন ঢাকা মহানগরী আমির থাকতে, আমরা ভারতের দালাল মুক্ত একটি বাংলাদেশ চাই। দুই হাজার সালে বলেছেন, আজকে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার চব্বিশে ভারতের দালাল মুক্ত বাংলাদেশ গঠন হয়েছে। আমরা যদি ভালোভাবে সোচ্চার থাকি তাহলে পরিপূর্ণ ভারতের দালালি মুক্ত, তাবেদারি মুক্ত আমরা বাংলাদেশ পাবো ইনশাআল্লাহ, আমরা গঠন করব। সেজন্য আমাদের প্রত্যেকটি নেতৃবৃন্দের কথা, প্রত্যেকটি নেতৃবৃন্দের রেখে যাওয়া বাণী, এগুলি আমাদের জন্য এক একটি মাইল ফলক। তাই আমরা আসুন প্রত্যেকে মিলে আমাদের জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে আমরা ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলি। প্রতিটি মানুষের কাছে আমরা দাওয়াত দেই, অন্য দলের নেতারা দাওয়াত দেয়, অন্য দলের কথা বলে, তাদের কাছে তো কোনো আদর্শ নাই, তারা তো দুই লাইন বলতে পারে না। আমাদের কাছে তো সমৃদ্ধ আদর্শ রয়েছে। আমরা দুই লাইন নয়, আমরা যদি সারাদিন বলি, সারা মাস বলি, পুরাটি বছর বলি, তারপরে আমাদের এই আদর্শ বলে শেষ করা যাবে না। কারণ আমাদের এক একজনের এক এক ইতিহাস, সাইদি হুজুরের এক এক সমৃদ্ধ ইতিহাস, নিজামী সাহেবের মন্ত্রিত্বের ইতিহাস, মুজাহিদ ভাইয়ের মন্ত্রিত্বের ইতিহাস, আমাদের নেতৃবৃন্দের সংসদ সদস্যদের ইতিহাস, আমাদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এদের সমৃদ্ধ ইতিহাস, পৌরসভার মেয়রদের ইতিহাস, এগুলি আমাদের কাছে কি স্পষ্ট নয়? এগুলি আমাদের মানুষের কাছে তুলে ধরতে হবে, এই গল্প মানুষের কাছে করতে হবে। চাঁপাইনবাবগঞ্জের পৌরসভার মেয়র নজরুল সাহেব, উনি মেয়র পরিচালনা করেছেন, দুই কোটি চল্লিশ লক্ষ টাকা বিদ্যুৎ বিল বকেয়া ছিল পৌরসভার, এর আগের কোনো মেয়র দেয় নাই। উনি সেই পরিশোধ করে প্রধানমন্ত্রী তখন শেখ হাসিনার কাছ থেকে সারা সারা বাংলাদেশের শ্রেষ্ঠ মেয়রের পুরস্কার তিনি গ্রহণ করেছেন। এগুলি তো আমাদের মানুষের কাছে বলতে হবে, আমাদের সমৃদ্ধ ইতিহাস রয়েছে, আমাদের এইগুলি মানুষের সামনে তুলে ধরতে হবে। আমাদের এই নেতৃত্ব, আমাদের প্রত্যেকটি নেতার অনেক ত্যাগের বিনিময়ে নেতৃত্ব এসেছে। আমাদের এই নেতৃত্ব টাকা, অর্থ এগুলি দিয়ে মানদণ্ড নির্ধারণ করা হয় না। আমাদের নেতৃত্ব হচ্ছে আমল দিয়ে, আমাদের নেতৃত্ব হচ্ছে সততা দিয়ে, আমাদের নেতৃত্ব হচ্ছে সাহসিকতা দিয়ে, আমাদের নেতৃত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কবুলিয়াত দিয়ে আমাদের এই নেতৃত্ব। তাই আমরা যারা এখানে আছি, আসুন আমরা সকলে মিলে আমাদের এই জায়গা থেকে, আমাদের এখানে সম্ভবত।